নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা খুব বড় হবে না, ছোট্ট ভিডিও হবে, কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটা ভিডিও, সবাইকে সতর্ক করে দেওয়ার মতন একটা ভিডিও। যদি মনে হয় এই ভিডিওটা তোমরা তোমাদের নিজেদের পরিচিত লোকের সঙ্গে শেয়ার করবে, করতে পারো, অসুবিধা নেই, বা তোমরা এমনি নিজেরাও সবাইকে জানিয়ে দিতে পারো। মানে ভিডিওটা শেয়ার করেই যে জানাতে হবে তা তেমন কোনো ব্যাপার নেই, তোমরা নিজেরাও জানিয়ে দিতে পারো। তো কি দেখো, আমাদের অনলাইন বা ইন্টারনেট ব্যবস্থা যবে থেকে এসছে, আর আমরা ইন্টারনেটে অনলাইনে যবে থেকে আছি, নিজেরা সড়গড় হয়েছি, তার সঙ্গে কিন্তু বিপদটাও অনেকটা এসেছে। এবার ইন্টারনেট ফ্রড আমরা সবসময় শুনেছি যে ফ্রড কেস হয়, ব্যাংক থেকে ফোন করছি বলে নানান রকম ফোন আসে এবং তারপরে এমনভাবে ব্রেনটাকে পাজল করে দেওয়া হয় কথা বলতে বলতে, এমন একটা টাইম আসে যখন ওটিপিও চাওয়া হয়। এবার এবার যারা যারা দেয়, মানে তারা তো দিয়েই দেয় এবং তাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে প্রচুর প্রচুর টাকা কিন্তু চলে যায় এবং সেই টাকা ফেরত আসার কিন্তু কোনো রাস্তাই থাকে না। আর বেশিরভাগ ক্ষেত্রেই মানে সেটা সেই টাকা ফেরত পাওয়া যায় না। তো এখন মানে যত দিন গেছে এই ফ্রড যেই ব্যাপারটা, এটা কিন্তু মানে চেঞ্জ হতে আরম্ভ করেছে। কেননা একই রকমভাবে যখন প্রথম যখন শুরু হলো, আমি ব্যাংক থেকে বলছি, এই চাই, ওটিপি চাই, এই এই দাও ওই দাও, সেটা একরকম ছিল। তখন লোকে যখন বুঝতে আরম্ভ করলো যে এটা ফ্রড, একটা দলে দল এটা করছে, তখন কিন্তু তারা আবার সেটাকে অন্যরকমভাবে মানে সবার সামনে আনতে আরম্ভ করলো, মানে সেই ফ্রড ব্যাপারটাকে অন্য একটা রকমভাবে সাজাতে আরম্ভ করলো। তখন আবার আসলো আরেকটা আরেকটা অন্য একটা ভেরিয়েশন, তো সেটাও লোকের কাছে সড়গড় হয়ে গেল, লোকে ঠকতে কম ঠকা আরম্ভ করলো। এখন আবার যেটা এসছে সেটা কিন্তু মানে খুব মারাত্মক একটা ব্যাপার এসছে। দেখো, মানুষ লোভে পড়ে, লোভ হচ্ছে মানুষ মানে খুব যার লোভটা বেশি সেখানেই কিন্তু বিপদের আশঙ্কাটা বেশি। দেখবে এরকম আমাদের কাছে অনেক আসে যে আপনি এত টাকা উইন করেছেন, আপনি এত টাকা পাবেন। তখন কিন্তু ভাবতে হবে যে আমি কি কিছু করলামই না, আমি তো কিছু করলামই না, তাহলে আমি এত টাকা দু লক্ষ টাকা আমি উইন করলাম কি করে, আমি জিতলাম কি করে, এই পুরস্কারটা যে আমাকে দেওয়া হচ্ছে আমি জিতলাম কি করে, এটা কিন্তু ভাবতে হবে। আমি কিছু না করেই যদি খুব সহজভাবে কেউ আমাকে প্রলোভন দেখাচ্ছে যে আপনি এত টাকা পেয়ে গেছেন বা এত টাকার বিনিময়ে আপনি এত টাকা পাবেন, তো সেখানে বুঝতে হবে এখানে নিশ্চয়ই কোনো ফ্রড ব্যাপার আছে। না হলে কারো কাছে টাকা কিন্তু এত সস্তা হয়নি যে এমনি এমনি কেউ আমাকে টাকা দিয়ে দেবে। তো তেমনই হচ্ছে, আর এটা হচ্ছে কিন্তু টেলিগ্রামের মাধ্যমে হচ্ছে। তো টেলিগ্রাম অ্যাপটা যাদের যাদের আছে সে তার মাধ্যমেই কিন্তু এই জিনিসটা হচ্ছে, সেখানে প্রলোভন দেওয়া হচ্ছে, লাইকে জুয়া টাইপের। হুম, তো সেখানে দেওয়া হচ্ছে যে তুমি একশো টাকা দাও, তার বদলে তুমি দেড়শো টাকা পাবে বা দুশো টাকা পাবে, এইরকম। এবার সে দিচ্ছে এবং পাচ্ছে, এবং কয়েকবার সে পাচ্ছেও। হুম, এবার ধরো কেউ বললো, তখন তাকে বলা হলো যে পাঁচশো টাকা দাও, তুমি সাড়ে ছশো টাকা পাবে, এবং পাচ্ছে। এবার তাকে তখন কিছু টাস্ক দেওয়া হবে, সারা দিনে তাকে কিছু টাস্ক দেওয়া হচ্ছে যে ইনস্টাগ্রামে অমুক এতে যাও, তাকে ফলো করে এসো এবং সেটার স্ক্রিনশট নিয়ে এখানে পাঠাও। তো সেরকম করা হচ্ছে। এবার করতে করতে তাকে মানে অনেকটা টাকা একটা অ্যামাউন্ট তাকে প্রলোভন দেখা দেওয়া হচ্ছে, বা ছোটো ছোটো করে সে তখন জিততে আরম্ভ করলো, তার মধ্যে লোভটা আরও বেশি পরিমাণে বাড়লো যে হ্যাঁ আমাকে তো এরা দিয়েছে, আমি তো জিতেছি। এবার যেই ধরো সে ষাট হাজার সত্তর হাজার টাকা তাকে লোভ দেখানো হলো, তখন কি করলো, আস্তে আস্তে তার ব্যাংক ডিটেলস ফিটেলস সব কিছু তারা চাইলো এবং সেও দিতে আরম্ভ করলো। হুম, সমস্ত কিছু দিতে আরম্ভ করলো এবং একটা টাইমে দেখা যাচ্ছে তার ব্যাংকে অ্যাকাউন্টে যতটা টাকা ছিল তারা সমস্তটাই তুলে নিয়েছে। এটা প্রচুর পরিমাণে হচ্ছে, প্রত্যেক দিন হচ্ছে, প্রচুর প্রচুর কেস হচ্ছে, তোমরা ভাবতে পারবে না এত কেস হচ্ছে। তোমাদের কাছে যদি এই ধরনের কোনো লিঙ্ক যায়, তোমরা একদম সেখানে ক্লিক করবে না, তাদের কোনো কিছুতে সাড়াই দেবে না, পারলে ব্লক করে দেবে তাদেরকে, কোনো কিছুতে সাড়া দেবে না। এইরকম একটা ব্যাপার হচ্ছে। আবার এইরকম আসছে যে এখন শুনলাম, এটা আবার নতুন শুনেছি যে ফোন করা হচ্ছে, আপনি কি কোভিডশিল্ড নিয়েছেন না কোভ্যাক্সিন নিয়েছেন, এই ধরনের আসছে। তো যদি কোভিডশিল্ড নেন তো ওয়ান টিপুন, কোভ্যাক্সিন নিলে টু টিপুন, এরকম একটা আসছে। এটাও কিন্তু একটা ফ্রডের মধ্যে পড়ছে, এটা আমি শুনেছি, এটা আমি ডিটেলস খবরটা জানি না, এটা একজনের কাছে আমি শুনেছি। কিন্তু আগের ব্যাপারটা যেটা বললাম একদম মানে ডিটেলস তোমাদেরকে বলে দিলাম, ওই ধরনের প্রলোভনে তোমরা পা দেবে না, মানে জুয়া এরকম একটা হয়েছে আমাদের চেনা জানার মধ্যে হয়েছে এবং প্রচুর এই ধরনের কেস আসছে, প্রত্যেক দিন এই ধরনের কেস আসছে। তো যার হয়েছে মানে আমার একটু দূরের চেনা জানার মধ্যে একজনের হয়েছে। আর এগুলো হচ্ছে বাচ্চা বাচ্চা যারা কম বয়সী ছেলে মেয়ে আছে, যারা স্টুডেন্ট পড়াশোনা করছে বা যাদের টাকার দরকার, এই ধরনের কারো কাউকেই তারা লোভটা দেখাতে পারছে, কেননা তারা তাদের তো টাকার দরকার, আর যাদের দরকার এবং তারা ভাবছে আমরা খুব কম সময় আমরা অনেক টাকা উপার্জন করতে পারবো, তারাই কিন্তু এতে এই ফাঁদে পা দিচ্ছে আর তারাই কিন্তু ভরাডুবি হচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। আর একটা যেটা বলবো, হ্যাঁ আর একটাও আসছে যে গ্যাসের ওখান থেকে কোনো লিঙ্ক পাঠিয়েছে বা ব্যাংকের ওখান থেকে কোনো লিঙ্ক পাঠিয়েছে, এই লিঙ্কে ক্লিক করুন, এই ধরনের কিছু। তো এইরকম তোমরা না জেনে কোনো লিঙ্কে ক্লিক করবে না, আর তাহলে কিন্তু টাকা একদম যাবে, জলে যাবে, পাওয়া যাবে না, মানে যেইটুকুও থাকবে সেইটুকুও চলে যাবে। আর এইটা শোনা যাচ্ছে যে ওই যে টেলিগ্রামের মাধ্যমে যেটা, সেটা শোনা যাচ্ছে যে মানে কোথায় বসে যে করছে তার কিন্তু কোনো ঠিক নেই, এটা পাওয়া যায়নি এখনও। মানে আমাদের দেশে না বাইরের কোনো দেশে, মানে পৃথিবীর কোথায় বসে এই জিনিসটা হচ্ছে পাওয়া যায়, মানে সেটা এখনও কেউ কোনো খোঁজ পায়নি। আর এটা শুনেছি, যতটা শুনেছি, এটা নাকি এআই দ্বারা করা হচ্ছে। মানে ইন্টার মানে আমাদের সায়েন্স যত উন্নত হবে তত কিন্তু বিপদ। মানে একটু যদি মানে বুঝে সুঝে যদি আমরা না এটাকে ইউজ করি তাহলে কিন্তু বিপদ একদম। কেননা সবই এখন ডিজিটাল, আর ডিজিটাল যত হবে তত এই ধরনের আরও কিছু বেরোবে, আর তাহলে কিন্তু মানুষের ঠকে যাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি, ফ্রড ব্যাপারটাও অনেকটা বেশি হচ্ছে, আরও হবে। এরপরে এটা চলে যাবে, আরও একটা অন্য কিছু দিক থেকে আসবে। তো টাটা, কেমন লাগলো জানিও, এই ইনফরমেশানটা কেমন লাগলো। এটা মানে কি আমার মনে হয় ভীষণ informative একটা ভিডিও, তাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। টাটা।